প্রতিটা দিন আমার এই চ্যানেলে যে কোনো বিষয়ের যে কোনো প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে নিয়ে চীনের সমস্যা চলছে? উত্তরটি হলো অরুণাচল প্রদেশ রাজ্যকে নিয়ে চীনের সমস্যা চলছে। নেক্সট প্রশ্ন, পূর্ব মেদিনীপুর জেলা সৃষ্টি হয় কত সালে? উত্তরটি হলো দু হাজার দুই সালে পূর্ব মেদিনীপুর জেলা সৃষ্টি করা হয়। উত্তরটি হলো দু হাজার দুই সালে। নেক্সট প্রশ্ন, সেন্টোজোম কে আবিষ্কার করেন? উত্তরটি হলো বোভেরি সেন্টোজোম আবিষ্কার করেন। উত্তরটি হলো বোভেরি সেন্টোজোম আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, ভারতের রুট কাকে বলা হয়? উত্তরটি হলো দুর্গাপুর শহরকে ভারতের রুট বলা হয়। উত্তরটি হলো দুর্গাপুরকে ভারতের রুট বলা হয়। নেক্সট প্রশ্ন, হিমালয়ের রানী কাকে বলা হয়? উত্তরটি হলো মৌসুরীকে হিমালয়ের রানী বলা হয়। উত্তরটি হলো মৌসুরীকে হিমালয়ের রানী বলা হয়। নেক্সট প্রশ্ন, বিয়ারেতে কত শতাংশ অ্যালকোহল থাকে? উত্তরটি হলো পঁচিশ থেকে আঠাশ পার্সেন্ট বিয়ারেতে অ্যালকোহল থাকে। নেক্সট প্রশ্ন, নিউজিল্যান্ডের জাতীয় পশুর নাম কি? উত্তরটি হলো কিউ নিউজিল্যান্ডের জাতীয় পশুর নাম। উত্তরটি হলো কিউ নিউজিল্যান্ডের জাতীয় পশুর নাম। নেক্সট প্রশ্ন, কবে ডান্ডি অভিযান শুরু করা হয়? উত্তরটি হলো উনিশশো ত্রিশ সালে ডান্ডি অভিযান শুরু করা হয়। উত্তরটি হলো উনিশশো ত্রিশ সালে। নেক্সট প্রশ্ন, কে প্রথম রৌপ্য মুদ্রা চালু করেছিলেন? উত্তরটি হলো পাল প্রথম রৌপ্য মুদ্রা চালু করেছিলেন। উত্তরটি হলো পাল। নেক্সট প্রশ্ন, সাইমন কমিশন কবে ভারতে আসে? উত্তরটি হলো উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন ভারতে আসে। উত্তরটি হলো উনিশশো সাতাশ সালে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।